নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম কাতার ম্যাচ নিয়ে। এবার তোমরা যারা ম্যাচ দেখোনি তারা হয়তো মানে ভিডিওর টাইটেলটা পড়ে একটু অবাক হয়ে যেতে পারো যে শুয়োরের বাচ্চা রেফারি কেন লিখেছি। যদিও এর থেকে অনেক বেশি খারাপ খারাপ কথা লেখা যেত, যেই কথাগুলো ময়দানে রেফারিদের নিয়ে বলা হয় সেইগুলো লেখা যেত। তবে ভাই, অনেক কষ্টে নিজেকে সামলে এইটুকুই লিখলাম রেফারিকে নিয়ে, লাইন্সম্যানকে নিয়ে। এবং ভাই, আরবের মানি, আরবের তেলের টাকা কিভাবে কাজে আসে এইসব ম্যাচ দেখলে বোঝা যায়। কেন বলি যে এই এএফসিতে আরবের একটা বড় ইনফ্লুয়েন্স আছে, তাদের টাকা কিভাবে আসে। অভিশাপ দিচ্ছি ভাই, তোদের তেল ওঠা বন্ধ হয়ে যাবে। মানে কি বলবো, যা তা অবস্থা একদম। ইন্ডিয়ান টিম 2026 বিশ্বকাপ কোয়ালিফায়ার্সে যেতে গেলে আজকে ইন্ডিয়াকে কাতারকে হারাতে হতো এবং অ্যাকচুয়ালি ইন্ডিয়া কিন্তু সেটা করার দিকে এগোচ্ছিল। 1-0 গোলের লিড ছিল ইন্ডিয়ার, 72 মিনিট পর্যন্ত টিম ইন্ডিয়া এগিয়েছিল 1-0 গোলে। হ্যাঁ, অবশ্যই মানছি যে ইন্ডিয়া হয়তো আজকের ম্যাচে সেরা সাইড, সেটা বলা ঠিক হবে না। কাতার হয়তো বেশি অ্যাটাক করেছে, কাতার নিজেদের সেরা টিম খেলাচ্ছিল সেটাও না, এটাকে হয়তো কাতারের সি টিম বলা যেতে পারে, সব কিছু মানছি। কিন্তু তারপরও মাঠের মধ্যে যে খেলাটা হচ্ছিল সেই খেলাতে তো ইন্ডিয়া এগিয়েছিল। 1-0 স্কোর লাইনে 72 মিনিট পর্যন্ত টিম ইন্ডিয়া এগিয়েছিল, যেখানে ফার্স্ট হাফে লালিয়ানজুয়ালা ছাংতে 37 মিনিটের গোলে ইন্ডিয়া লিডটা পায়। ফার্স্ট হাফে ইন্ডিয়া অনেক বেটার ফুটবল খেলেছে। ইগোর স্টিম্যাককে আমরা একটু অন্যরকম স্ট্র্যাটেজিতে যেতে দেখেছি, যেখানে কিন্তু ইন্ডিয়া তিন ডিফেন্সে গেছিলো, 3-4-1-2 সেই টাইপের স্ট্র্যাটেজিতে গিয়েছিল। এবং সেখানে ইন্ডিয়ার ওই ডিফেন্সে আনোয়ার আলী, রাহুল ভেকেদের পাশাপাশি মেহতাব সিং এদিন এসেছিল। এবং প্রথম দিকে তার নামটা দেখার পর একটু অবশ্যই মনের ভেতর টেনশন ছিল, বাট মেহতাব সিং ব্রিলিয়ান্ট খেলেছে, আলাদাই ফুটবল খেলেছে। তার পাশাপাশি জয় গুপ্তা লেফট উইং ব্যাকে, রাইট উইং ব্যাকে মানভীর, মিডফিল্ডে সুরেশ এবং জিকসন, দেন একটু অ্যাডভান্স রোলে ব্রেন্ডন ফার্নান্ডেজ, আপফ্রন্টে কিন্তু দুটো স্ট্রাইকার ছাংতে এবং রহিম আলী। এই টাইপের ফরমেশনে টিম ইন্ডিয়া গিয়েছিল এবং এফেক্টিভ ছিল, যথেষ্ট ভালো লাগছিল ব্রেন্ডন ফার্নান্ডেজকে। রহিম আলীকে নিয়ে হয়তো আগে আমরা অনেক ক্রিটিসাইজ করেছি, বাট রহিম আলী কিন্তু যথেষ্ট তোমার ওয়ার্কলোড নিয়ে খেলছিল। সব মিলিয়ে ইন্ডিয়ান টিমই ভালো রকম অ্যাটাক করছিল। অবশ্যই তোমার কাতারও গোল পেতে পারতো। মেহতাব সিং দুটো ক্ষেত্রে ইন্ডিয়াকে বাঁচায়, একটা গোল লাইন সেভ করে, আর একটা ক্ষেত্রে ভালো ব্লক করে। গুরপ্রীত সিং সান্ধুর থেকে বেশ কিছু ভালো আমরা সেভ দেখেছি। তবে উল্টো দিকে ইন্ডিয়াও চান্স ক্রিয়েট করেছিল, যার মধ্যে সব থেকে ভালো চান্সটা কিন্তু ইন্ডিয়ার কাছে এসেছিল মানভীর সিংয়ের থ্রুতে, যেখানে মানভীর সিংয়ের শট সেভ হলে দেন ছাংতে আবার অ্যাটেম্প নেয়, সেটাও কিন্তু মিস হয়। দেন এছাড়াও কিন্তু অনেক সুযোগ এসেছিল, রহিম আলী শট মেরেছিল, গোলের কিছুটা বাইরে দিয়ে চলে যায়। জয় গুপ্তা বেশ কিছু অ্যাটাক তৈরি করেছিল। তার সঙ্গে সঙ্গে আরেকটা ক্ষেত্রে ব্রেন্ডন ফার্নান্ডেজ ব্রিলিয়ান্ট বল রেখেছিল এবং ছাংতে সেই বলটা রহিম আলীর জন্য সাজাতে চায়, বাট রহিম সেটাকে ইউজ করতে পারে না, কাতারের গোলকিপার সেভ করে দেয়। এরকম কিন্তু বেশ কিছু পরপর অ্যাটাক করছিল ইন্ডিয়া। একটা সময় ইন্ডিয়া কাতারকে চেপে ধরেছিল এবং সেখান থেকেই গোলটা আসে। আবারও ব্রেন্ডন ফার্নান্ডেজ ব্রিলিয়ান্ট বল এবং ছাংতের একটা ভালো ফিনিশ। 37 মিনিটের মাথায় ইন্ডিয়া 1-0 গোলের লিড নেয় এবং হাফ টাইমে কিন্তু ইন্ডিয়া সেই লিডটা নিয়েই গিয়েছিল। এবং ইন্ডিয়া এই ম্যাচটা জেতা মানে ইন্ডিয়া কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এর খেলার আশাটা বাঁচিয়ে রাখতো, পরের রাউন্ডে যেত, যেটা অবশ্যই আরও টাফ চ্যালেঞ্জ হতো। এবং আমরা সত্যি সেখানে যাওয়াটা ডিজার্ভ করি কিনা সেই নিয়ে একটা প্রশ্ন অবশ্যই থাকবে, যে টাইপের ফুটবল আমরা খেলেছি ইগোর স্টিম্যাকের আন্ডারে এই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের প্রথম ম্যাচটার পর বাদ দিয়ে বাকি ম্যাচগুলোয়। তবে তারপরেও সুযোগটা তো থাকতো আমাদের কাছে, আমরা তো যেতাম পরের রাউন্ডে।
কিন্তু সেখানেই ভাই 72 মিনিট পর্যন্ত যখন কাতার গোল করতে পারলো না, সেই সময় কিন্তু আরবের মানি, যেটা হয়তো রেফারি পেয়ে গিয়েছিল হাফ টাইমে, সেটা জাদু দেখানো শুরু করে। এবং যখন স্পোর্টসম্যানশিপ কাতারের প্লেয়ারদের কথা বলতে হয়, একটা বল তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলটা বেরিয়ে গেছে, লাইনের বাইরে চলে গিয়েছে, ইন্ডিয়ান প্লেয়াররা ছেড়ে দিয়েছে, মানে বল বেরিয়ে গেছে, তোমার লাইন টপকে গিয়েছে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবং সেখানে কাতারের একটা প্লেয়ার এসে বলটাকে টানে, টেনে গোলে ঢুকিয়ে দেয়, রেফারি সেটাকে অ্যালাউ করে। এবং সেই জায়গাতে ভাই লাইন্সম্যানের কাছে ইন্ডিয়ান প্লেয়াররা গিয়ে বারবার আপিল করে, রেফারি গোলটাকে অ্যালাউ করে, লাইন্সম্যানও অ্যালাউ করে। দেন খেলা চালু হওয়ার আগে কিন্তু স্ক্রিনেও দেখায়, ভাই স্ক্রিনে দেখেও রেফারি সেটাকে ডিসঅ্যালাউট করতে পারতো, সেই সুযোগও ছিল, সেটাও কিন্তু রেফারি করে না। করতে পারতো, রেফারি চাইলে তো করতেই পারতো, যখন ক্লিয়ারলি দেখতে পাচ্ছে স্ক্রিনের মধ্যে যে বল বেরিয়ে গেছে, তারপরও সেই গোলটাকে অ্যালাউ করে। এবং সেখান থেকে ইন্ডিয়ার পুরো একদম মনঃসংযোগ ভেঙে যায়, ইন্ডিয়ান প্লেয়াররা কনসেন্ট্রেশন হারায়, রেফারির সঙ্গে তর্কাতর্কিতে কিছুটা জড়ায় এবং তারপর সেখান থেকে 1-1 হয়ে যায়, ইন্ডিয়া বডি ল্যাঙ্গুয়েজ ডাউন হয়ে যায় এবং দেন কাতার আর একটা ভালো গোল করে, সেটা অবশ্যই ভালো গোল ছিল, 2-1 লাস্ট অব্দি কাতার জিতে যায়। কাতার তো আগেই কোয়ালিফাই করে গিয়েছিল, বাট এই হারটার ফলে কিন্তু ইন্ডিয়া ছিটকে গেল। ইন্ডিয়া ছিটকে গেল বলার থেকেও ভালো কথা, ইন্ডিয়াকে ছিটকে দেওয়া হলো, চুরি করে দেওয়া হলো, ডেলাইট রবারি যেটাকে বলে, ডাকাতি যেটাকে বলে, অ্যাকচুয়ালি ডেলাইট তো না, ফ্লাড লাইটে খেলা হচ্ছিল, ফ্লাড লাইট রবারি বলা যেতে পারে। এবং সেখানে ভাই জঘন্য লেভেলের রেফারিং আমরা দেখলাম। সেখানে ভাই রেফারির জন্য অ্যাপ্রোপ্রিয়েট অনেক ভাষা ইউজ করা যেত, বাট করতে পারছি না, কারণ অনেক বড়রা আমার ভিডিও দেখে, নয়তো ভাই অনেক কিছু বলতাম রেফারিকে যেগুলো মানে মনের মধ্যে আসছে, মুখের মধ্যে আসছে, বাট বলতে পারছি না। তোমরা কিছু বলে যেতে পারো রেফারিকে কমেন্টে, বাট সত্যি ভাই 25 টাকা খরচা করে ইন্ডিয়ার খেলা দেখছিলাম ফ্যান করে। জানি ইন্ডিয়া হয়তো ভালো কিছু করতে পারবে না, তাও খেলা দেখি দলকে ভালোবেসে, এবং সেখানে দল খারাপ খেলেছে আজকে বলবো না, এবং ম্যাচ জিততে পারতো, সেখান থেকে যদি রেফারি এইভাবে হারিয়ে দেয় ভাই আর কি বলবো, সেখানে কি আর বলবো। তো তোমরাই বলো কমেন্টে। পরে কালকে আরও ভিডিও আসবে ফুটবল নিয়ে, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।